আগামী 7ই জুলাই হচ্ছে রথযাত্রা। এই রথযাত্রা উপলক্ষে এখন প্রতিটা স্টুডিওতে তৈরি হচ্ছে বলরাম, জগন্নাথ এবং সুভদ্রা দেবীর মূর্তি, বিভিন্ন রকমের কাজ। তো আমি এরকম একটি ভিডিও করার জন্য আজকে চলে এসেছি আমার বাড়ির কাছে ১ নম্বর কাপাসডাঙ্গা সতীন সেন হাই স্কুলের সামনে। তো এখানে আছে অনেকগুলো স্টুডিও, তো আমি অনেকগুলো স্টুডিওতে যেতে পারবো না, কারণ যাওয়া সম্ভব না। আমি একটা থেকে বা দুটো তোমাদেরকে আমি আমার ব্লগের মাধ্যমে স্টুডিওর কিছু ভিডিও দেখাবো। এই তৈরি হচ্ছে বলরাম, জগন্নাথ, সুভদ্রা। তো আমি চলো আজকে চলে এসেছি গোপালদার স্টুডিওতে এবং গোপালদার ভাইয়ের স্টুডিওতে যাবো, ওখানে দেখে নেবো মডেল তৈরি হচ্ছে কীভাবে কী। তো চলো আমার ভিডিও স্কিপ না করে ফুল দেখতে থাকো। তোমরা এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা স্টুডিও। এই স্টুডিওটা হচ্ছে গোপাল পালের স্টুডিও। তো আমি গোপালদার কাছে এখন চলে যাবো। আবার দেখতে পাচ্ছি অনেক জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তৈরি করেছেন বিভিন্ন রকমের, বিভিন্ন সাইজের, বিভিন্ন রকমের দামের। তো আমি দেখে নেবো কত কী পাওয়া যাচ্ছে এখানে, কত রকমের স্টাইলের। তো চলো, তো এখানে অনেক সারিবদ্ধ সাজানো হয়েছে। তো একটুখানি দাদা একটুখানি দেখাবেন কাপড়টা একটু সরিয়ে, এই কাপড় একটু সরিয়ে দাদা দেখাবে বলছে, দেখিয়ে দিক। এখানে দেখো, এখানে সারিবদ্ধভাবে অনেক রয়েছে বলরাম, জগন্নাথ এবং সুভদ্রা। খুব সুন্দরভাবে তৈরি করেছে। দেখো ছাঁচের এত সুন্দর লাগছে। আর এখানে দাদা প্রত্যেক বছরে তৈরি করে। তো আমি আজকে প্রথম বছর এলাম, এবারে এবছর প্রথম বছরে এখানে যাচ্ছিলাম বলে আমি ঢুকলাম, ঢুকে দেখলাম বাহ দারুণ লাগছে। আর চোখ ফেরাতে না পেরে আমি একটা ব্লগ তৈরি করে নিলাম। খুব সুন্দর। দেখো এখনও এগুলো ইনকমপ্লিট রয়েছে, দেখতে পাচ্ছি এগুলো অনেক রকমের ইনকমপ্লিট রয়েছে। তো আমি দাদা থেকে জেনে নেবো কীরকম করে কী দাম আছে। তো চলো, তো এখন আমি গোপালদার সঙ্গে একটু আলাপ করে নেবো এবং জেনে নেবো এই যেখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তৈরি করছেন, ইনি এখানে কত বছর তৈরি করছেন এবং এই লাইনে কত বছর আছেন। গোপালদা নমস্কার।
নমস্কার।
বলছি আপনি এখানে কত বছর ধরে এই সঙ্গে যুক্ত আছেন, এই কাজের সঙ্গে?
এই কাজের সঙ্গে যুক্ত আছি আমার ছোটোবেলা থেকে।
আচ্ছা।
আমার বাবা যখন এই লাইনে কাজ করতো তার কাছ থেকে আমরা কাজ শিখেছি।
আচ্ছা।
তার আমরা এই কাজটা ধরে আছি, অন্য কোনো কাজ করছি না।
আচ্ছা।
পাচ্ছি না, করছি না, এই জন্য এই কাজটা সকাল ছোটোবেলা থেকে আছি, এই জন্যই সেই কাজটা নিয়ে করে আছি।
কিন্তু এখন তো রথের সিজন বলে এই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা হচ্ছে তৈরি। এছাড়া যখন এই সিজন চলে যাবে তাহলে অন্য সিজনে কী তৈরি করেন?
এই সিজন চলে যাবে, তারপরে আমাদের পরবর্তী সিজন যেমন লক্ষ্মী আছে, বিশ্বকর্মা আছে, সাঁচে সবই সাঁচের, আমাদের এখানে সবই সাঁচের।
আচ্ছা আচ্ছা, সব ছাঁচেরই তাই তো? আচ্ছা আচ্ছা
আমরা এই মূর্তি আমরা তৈরি করি,
আচ্ছা, এই মূর্তি তৈরি করেন মোটামুটি আনুমানিক অনেক বছরই হচ্ছে, মানে 30 বছর 35 বছর তো হবেই।
আমাদের অনেক বছরই হচ্ছে। হ্যাঁ, তার বেশি ছাড়া কম না।
আচ্ছা, কেউ যদি এখানে এসে কিনতে চায় এরকম রথ উপলক্ষে, যে অনেকের বাড়িতে বাচ্চারা যে রথ যাত্রাতে রথ যে টানে, তার জন্য বাচ্চারা অনেকে খুঁজতে চায় যে এরকম ছোটো ছোটো এই রথের যে প্রতিমাগুলো, সেগুলো নেওয়ার জন্য এখানে কীভাবে আসবে ঠিকানাটা যদি বলে দেন।
এখানে আসতে হলে আপনার যদি হুগলি মোড় থেকে আসে, সরসনী হয়ে আসতে হবে।
আচ্ছা
বলবে কাপাসডাঙ্গা সতীন হাই স্কুল যাবো, ওই স্কুলের পিছনেই আমাদের ঠাকুরের গোলা আছে।
আচ্ছা আচ্ছা
আর হুগলি ঘাট থেকে যদি আসে, পাঙ্কাটুলি হয়ে আসবে, বললেই হবে কাপাসডাঙ্গা সতীন সেন স্কুল যাবো, ওর পিছনে এদিক দিয়েও সুবিধা, চকবাজার দিয়েও সুবিধা।
আচ্ছা আচ্ছা
এই একই নিয়মে তারা যদি জিজ্ঞাসা করে আসে, এই ঠিকানা খুঁজে পেতে কোনো অসুবিধা নেই, এরা ভালোভাবে আসতে পারবে যদি আসতে চায় এরা, কেউ যদি আসতে চায়,
আচ্ছা আচ্ছা। আর এছাড়াও যদি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চায় কেউ, যে কন্ট্যাক্ট করে আসতে চায়, যে বুঝতে না পারে, তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা কি একটু বলে দেবেন?
যদি কেউ কন্ট্যাক্ট করে আসতে চায় তাহলে আমার নাম্বার হচ্ছে 9874749853, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ। আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চায় তারপর
হ্যাঁ, পাইকারি, এখানে আমাদের পাইকারি সেলটাই তো বেশি, পাইকারি যদি নিতে চায় পাইকারিও নিতে পারবে।
পাইকারি সেলটা বেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি এখন গোপালদার সঙ্গে কথা বললাম এবং তোমাদের এখন দেখাবো এখানে অনেক রয়েছে এরকম জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তোমাদের খুব ভালো করে দেখাবো। আর কোনটা কি দাম আছে একটু দাদা দেখিয়ে দেবে। আর তোমাদেরকে এইভাবে তো দেখানো সম্ভব না, হাতে করে তুলে তুলে একটা করে, তার জন্য তোমাদের এখানে আসতে হবে। এখনও রথযাত্রা দেরি আছে, 7ই জুলাই রথযাত্রা। তোমরা এই রথযাত্রা উপলক্ষে তোমরা যদি কিনতে চাও এই গোপালদার কাছে এসে তোমরা এখান থেকে একদম ন্যায্য মূল্যে কিনে নিতে পারবে। এটা গোল্ডেন হচ্ছে তাই তো?
হ্যাঁ, এটা গোল্ডেন তেল রঙ হচ্ছে।
এটা হ্যাঁ, তেল রং হবে।
হ্যাঁ, গোল্ডেন তেল দিয়ে এটা গোলাতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো কত সুন্দর এখানে রয়েছে বলরাম, জগন্নাথ, সুভদ্রা। এগুলো অন্য যেগুলো গহনাগুলো রং হচ্ছে। দেখো গহনাগুলো খুব সুন্দর রং করছে, এক এক করে একদম সমস্ত গহনাগুলো রং করে দিলেই একদম খুব সুন্দরভাবে দেখতে লাগবে। এ দেখো একদম কমপ্লিটের পরে সত্যি খুব সুন্দর লাগবে। এটার দাম কি পড়বে?
এর দাম পড়বে 30 টাকা,
30 টাকা। তো খুবই দাম কম আছে। এটা এক পিস নিলে 30 টাকা।
এক পিস নিলে 30 টাকা।
আচ্ছা আচ্ছা, পাইকারি হিসেবে যখন অনেক নেবে তখন একটু কম পড়ে যাবে।
হ্যাঁ, তখন একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, যখন অনেকগুলো বেশি নেবে বন্ধুরা তখন তোমরা পাইকারি দরে মালটা পেয়ে যাবে।
হ্যাঁ, তখন সেটা
এরকম করে এখানে যত জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা আছে সমস্ত এক এক করে এই গোপালদা রং করবেন। আর গোপালদা, আপনি কি একাই কাজ করেন না আর কেউ থাকে কর্মচারী?
আমি একাই কাজ করি, কখনো কর্মচারীও থাকে।
আচ্ছা আচ্ছা, ওই সিজনে কাজ বুঝে।
হ্যাঁ, এখন সিজনে কাজ বুঝে, এখন ছোটোখাটো কাজ তো, এখন এটা নিজেকেই একাই করতে হয়।
আচ্ছা আচ্ছা, নিজেই করতে হয় তাই তো? আচ্ছা আচ্ছা, যাক তোমাদের দেখাচ্ছি। তো গোপাল এখন কাজ করছে, আমি একটু ভিতরে দিকে যাই, একটু তোমাদের দেখাচ্ছি ভালো করে। দেখো কত সুন্দর সুন্দর রয়েছে, দারুণ দারুণ রয়েছে, দেখো সত্যি।
দেখো মোটামুটি অনেকটা কমপ্লিট হয়েছে, মানে এগুলো গোল্ডেনগুলো সুন্দরভাবে একদম লাগছে দেখতে, গোল্ডেনের রঙগুলো করাতে অপূর্ব লাগছে, একদম কমপ্লিট হয়ে গেল। এটা পুরো কমপ্লিট তো?
হ্যাঁ, পুরো কমপ্লিট।
এটা পুরো কমপ্লিট। দেখো সত্যি খুব ভালো লাগছে, দেখো খুবই কম দাম, এক পিস নিলে মাত্র 30 টাকা। আর তোমরা যদি অনেক নিতে চাও তাহলে পাইকারি রেটে পেয়ে যাবে। তো পাইকারি রেটে পাওয়ার জন্য তোমাদের আমি আগেই বললাম, এই দাদার নাম্বার দিয়ে দিল আর এই আমার ভিডিওতে, এই ভিডিওর মধ্যে নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। এই যে দেখতে পাচ্ছ তিনটি রয়েছে এখানে, বলরাম, জগন্নাথ, সুভদ্রা। এই তিনটির দাম খুবই কম, এই সেটটার দাম হচ্ছে মাত্র 60 টাকা। মানে 60 টাকায় ভাবা যাচ্ছে না এত কম দাম। তো তোমরা যদি এক পিস নিতে চাও এই সেটটা তাহলে পড়বে 60 টাকা। এবং যদি তোমরা কেউ যদি নিয়ে এখানে ব্যবসা করতে চাও তাহলে অবশ্যই তোমরা পাইকারি দরে পেয়ে যাবে। পাইকারি দরে পেয়ে যাওয়ার জন্য তোমাদের আসতে হবে আমাদের এই খুব কাছে, বাড়ির কাছে হচ্ছে হুগলি সতীন সেন হাই স্কুলের সামনে এই গোপালদা স্টুডিওতে। দেখো কত সুন্দর লাগছে, আর এগুলো তো অপূর্ব লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ সব সারিবদ্ধভাবে রয়েছে, এগুলো এখন রং বাকি আছে, তো রং হয়ে গেলে খুবই ভালো লাগবে। আর এইদিকেও দেখতে পাচ্ছি আরও অনেক রয়েছে। দেখো কত সুন্দর সুন্দর জগন্নাথ, সত্যি আমি তোমাদের বলছি বন্ধুরা, এখানে এলে চোখ ফেরাতে পারবে না। এইখানে যদি আসো তোমরা, এখান থেকে এসে খুব কম দামে তোমরা এই গোপালদার থেকে তোমরা এই জগন্নাথ, বলরাম, সুভদ্রা কিনতে পারবে। তো এখনও অনেক কাজ বাকি আছে রঙের, তো এরকমই তোমাদের দেখাচ্ছি। আরও উপরটা আগে দেখালাম, এবার আর একটু ভালো করে ঘুরে দেখাচ্ছি। দেখো কত সুন্দর রয়েছে, একদম অপূর্ব অপূর্ব, মানে চোখ ফেরানো যাচ্ছে না। সমস্ত জিনিস এখানে কমপ্লিট হয়ে গেছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রার কাজ কমপ্লিট। এবার খালি সমস্ত এখানে কারিগররা কমপ্লিট করে দিয়েছে, মানে সমস্ত কারিগররা বলতে ভুল বললাম, গোপালদা একা, যাক কতটা ভুল হয়ে গেল। তো দেখো খুব ভালো লাগছে, সত্যি কথা বলছি চোখ ফেরানো যাচ্ছে না একদম বলরাম, জগন্নাথ, সুভদ্রাকে এখান থেকে আমি চোখ ফেরাতে পারছি না। তো তোমরা যদি কিনতে চাও, আমি আবার বলছি, আবার চলে আসো আমাদের এই হুগলিতে সতীন সেন হাই স্কুলের কাছে।
আমাদের কাজ হচ্ছে
আপনাদের এই সমস্ত যে তৈরি করা যে মাটি, তারপরে যে মাল মেটেরিয়ালসগুলো কোত্থেকে আসে, এই যে সমস্ত রং যাবতীয় জিনিসগুলো?
রংপত্র আসে আমাদের কলকাতা থেকে, অনেক সময় আমাদের লোকালেও রং দোকান আছে, সেখান থেকেও নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাটি আসে কলকাতা উলুবেড়িয়া থেকে, সেই মাটির যা দাম, প্রচুর দাম।
আচ্ছা
এক লরি মাটির দাম ওই 16-17 হাজার টাকা লরি, এক লরির দাম, প্রচুর দাম,
আচ্ছা আচ্ছা, প্রচুর দাম। সেই তুলনায় কিন্তু আপনাদের রেটটা কিন্তু অনেক কমই আছে।
রেট কম আছে। আর মাটি তখন এত দাম, আমাদের তো একার পক্ষে রাখা সম্ভব না, দেখা চারজন হয়তো মিলে সেই এক লরি মাটি রাখলাম, মানে এইভাবেই আমাদের চলতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের এখন দিনার দিন যেভাবে পরিস্থিতি পড়ে গেছে, ঠাকুরের যে দাম চাওয়া উচিত সে মূল্য আমরা পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই তো তাই দেখছি তো যে এখানে দামটা খুব একটা বিশেষ বেশি নয়, একদম রিজনেবল দাম আছে। তো আমি তোমাদেরকে বলবো, যদি কেউ যদি এখান থেকে নিয়ে ব্যবসা করতে চাও, শুধু গোপালদা কিন্তু এই জগন্নাথ, বলরাম, সুভদ্রা এখন যেহেতু রথযাত্রা এই সিজন উপলক্ষে এইগুলো তৈরি করে না, এখানে তোমরা পেয়ে যাবে আরও অনেক যাবতীয় জিনিস। যেমন বললো সিজনের সময় লক্ষ্মী, তারপর হচ্ছে তারপরে গণেশ, বিশ্বকর্মা গণেশ সবই পেয়ে যাবে।
বিশ্বকর্মা গণেশ
তো তোমাদেরকে আমি আরও একটু দেখাচ্ছি, চলো দেখে নাও যে এগুলো কত সুন্দরভাবে রয়েছে। দেখো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে রয়েছে। এই দেখতে পাচ্ছ ওখানে রয়েছে একটা সেট রয়েছে, এই সেটটা 60 টাকা দাম, এখনও ইনকমপ্লিট, এখনও কমপ্লিট হয়নি। দেখো কত সুন্দর কালার কম্বিনেশনটা করেছে, খুব সুন্দর। তো এখনও গোল্ডেন রং বাকি আছে, গোল্ডেন রংটা কমপ্লিট হয়ে গেলেই খুব সুন্দর লাগবে একদম। আর এগুলোর দাম করেছে 60 টাকা। এখানে রয়েছে ভ্যারাইটিস ধরনের স্টাইলের, দেখো আর খুব সুন্দর রয়েছে। আর এইটা দেখতে পাচ্ছ, এইটা পিছনেরটা তোমার দেখাচ্ছি সামনে, এটা হচ্ছে মন্দির স্টাইলের। দেখো এটা হচ্ছে মন্দির জগন্নাথ, ঠিক আছে, কত সুন্দর লাগছে দেখতে, তোমাদের ভালো করে দেখাচ্ছি। দেখো এই দেখো মন্দির স্টাইলের রয়েছে। এটা দাম কত দাদা?
এটার দাম 20 টাকা।
মাত্র 20 টাকা?
হ্যাঁ।
বাবা, দেখো বন্ধুরা এইটার দাম মাত্র 20 টাকা। ভাবতে পারছো তোমরা এত কম দাম? আমার ভাবা যায় না 20 টাকা কী হিসেবে দেয়। তো আমি তো অবাক হয়ে গেলাম যে এত 20 টাকা এটা, বাপ রে বাপ, খুবই কম দাম। দেখো বন্ধুরা, খুব কম দামে এখানে রথের জন্যে তোমরা এখানে বলরাম জগন্নাথ সুভদ্রা কিনে নিয়ে যেতে পারবে, মাত্র 20 টাকা দিয়ে শুরু। দেখেছো? তোমরা যদি এই কাপাসডাঙ্গার গোপাল পালের স্টুডিও থেকে প্রভু জগন্নাথদেবের মূর্তি কিনতে চাও তাহলে তোমরা আমার ডিসক্রিপশানে চলে যাবে, ডিসক্রিপশানে গিয়ে ওখানে পুরো ফুল ঠিকানা পেয়ে যাবে। এছাড়াও ওই ফুল ঠিকানার মধ্যে থাকবে ফোন নাম্বার, সেরকম হলে তোমরা ফোন নাম্বারে যোগাযোগ করে নেবে। তো আজকে আমার এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। এছাড়াও যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি এখনও কোনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের উদ্দেশ্যে আগামী দিন আরও ভালো ভালো ব্লগ আনতে পারি। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। তো ততক্ষণের জন্য নিচ্ছি তোমাদের থেকে ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।